হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আর আমার জহির কাকা কয়েকটা বাজারে ঘোরাঘুরি করেছি, যেমন আশুলিয়া, কামারপাড়া, তারপরে আমাদের টঙ্গী বাজার। যারা নিয়ত করেছেন এবার কুরবানি দিবেন, তাদের জন্য আমার এই ভিডিওটা ইনফরমেটিভ হতে যাচ্ছে। কারণ আমি চেষ্টা করব তিনটা বাজারের মোটামুটি ইনফরমেশন দেওয়ার জন্য, হাসিল সহকারে কত পার্সেন্ট, কোন বাজারে কত পার্সেন্ট হাসিল, সব কিছু দেওয়ার চেষ্টা করব। তো আমরা সর্বপ্রথম চলে গেলাম আশুলিয়া বাজারে। তো আমরা অনেক জ্যাম ছিল, এই জন্য ব্রিজেই নেমে গেছি বাস থেকে। আশুলিয়া বাজারে যেই সর্বপ্রথম জেনে নিলাম এই বাজারের হাসিল রেটটা কত পার্সেন্ট। তো তারা আমাদের বলল 3%। তো মোটামুটি ভালো, কিন্তু এই বাজারে গরুর দাম মনে হলো আমার কাছে তুলনামূলক বেশি। তো তারপরে আমরা চলে গেলাম খাসি বা ছাগলের বাজারে। যাদের বাজেট কম, যারা ভাবছেন যে খাসি বা ছাগল কুরবানি দিবেন, তাদের জন্য বলতেছি আশুলিয়া যে বাজারটা, সেই বাজারেও আপনার খাসির দাম অনেক বেশি। তো আমরা অনেক ঘোরাঘুরি করেছি, যদিও আমি একটা খাসি কেনার চিন্তা ভাবনা ছিল, এই জন্য মূলত আমরা এই আশুলিয়া বাজারে গিয়েছিলাম। দেখতেছেন আমার গলাটা হয়তো বসে গেছে, টানা 2 দিন বিভিন্ন বাজারে দৌড়াদৌড়ি করার কারণে আমার গলাটা অনেক বসে গেছে। তো মোটামুটি ভালোই গরু উঠছে। তো এর মাঝখানে একটা কুকুরের পা দেখলাম, এক পা ভেঙে গেছে, অনেক কষ্ট করে দৌড়াদৌড়ি করতেছে। সর্বপ্রথম আমরা যে খাসিটা দামাদামি করতেছি, যাওয়ার সাথে সাথে উনি আমাদের বলতেছে একটা খাসির দাম নাকি 40,000 টাকা। তো খাসির বাজারে পুরা আগুন, তেমন একটা ক্রেতা নেই, কিন্তু কোনোভাবেই দাম ছাড়তেছে না। তো আমরা খাসি দেখলাম, আরও খাসি দেখতেছে, আমার জহির কাকা ঘুরে ঘুরে খাসি দেখতেছে কোন খাসিটা আমাদের জন্য ভালো হবে। বিভিন্ন খাসির দামাদামি করতেছে, পছন্দ হইলে দামে হচ্ছে না, দামে হইলে পছন্দ হচ্ছে না। তো একটা ইনফরমেশন দেই, যাদের বাজেট 20,000 বা 25,000-এর মতো, তারা মোটামুটি একটা খাসি কিনতে পারবেন। কিন্তু যাদের বাজেট 15 থেকে 10 থেকে 15 হাজার, তাদের জন্য আসলে কষ্টকর হয়ে যাবে, তাদের টাকা অনুযায়ী খাসিটা মিলবে না। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন একটু বাজেটটা বাড়ানোর জন্য। মোট কথা হলো তারা ব্যাপারীরা কোনোভাবেই দাম টাম ছাড়তেছে না। যাওয়ার পরে একটা ক্রেতা এবং বিক্রেতা বেচা কিনা দেখলাম, তো তাদের মুখ থেকে শুনুন।
ভাই কত দিয়ে নিলেন? 25,000। ঠিক আছে। আপনার লাভ হয়েছে না?
না, টাকা লস হয়েছে।
লাভ হয় নাই? লস হয়েছে, তাহলে বিক্রি করলেন কেন?
টাকা দিলে 500 টাকা লস হয়েছে।
তাহলে কেন বিক্রি করলেন কেন?
আমি বিক্রি বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে। মুখ থেকেই তো শুনলেন ব্যাপারীর নাকি লাভ হয় নাই, তারপরেও কিন্তু বাজার কম না, অনেক বেশি, ছাগলের বাজার অনেক বেশি। তো আমরা চলে গেলাম কামারপাড়া বাজারে। কামারপাড়া বাজারে যাচ্ছি, তো যাওয়ার সময় একটা গরু দেখলাম, মাশাআল্লাহ অনেক ভালো। তো আমরা গতকালকে মানে গত ভিডিওতে আপনাদের যেই গরুটা দেখাইছি আমাদের, তো সেম ওই রকম একটা গরু আশুলিয়া বাজার থেকে 2.5 লক্ষ টাকা দিয়ে নিতেছে। তো গরুটা মোটামুটি ভালোই সুন্দর আলহামদুলিল্লাহ, সেম আমাদেরটার মতো সেম গরু। তারপর আমরা কামারপাড়ার উদ্দেশ্যে রওনা হলাম। কামারপাড়া বাজারে আপনার 5% মানে 1 লাখে 5,000 টাকা হাসিল দিতে হয়। তো আর আমাদের টঙ্গী বাজারে 1 লাখ টাকায় 6,000 টাকা, মানে 6% হাসিল দিতে হয়। তো আমার মনে হয়েছে সবথেকে বেস্ট, যদিও হাসিলটা আমাদের টঙ্গী বাজারে অনেক বেশি, তারপরেও আমার কাছে বেস্ট মনে হয়েছে। ওইখানে ক্রেতা বলতেই নেই, আমাদের টঙ্গী বাজারে ক্রেতা বলতেই নেই গরুর বাজারে। তো ওইখান থেকে গরু নিলে একটু সস্তায় নেওয়া যায়। খাসির বাজারটা একটু দাম বেশি হইল, চড়া হইল। আর এত ঘোরাঘুরির পরে এক্সপিরিয়েন্স যেটা হয়েছে সেটা হলো আমাদের টঙ্গী বাজারই বেস্ট। তো টঙ্গী বাজারে সবাই চলে আসবেন, আশেপাশে উত্তরা, আমাদের গাজীপুরে যারা আছেন সবাই মোটামুটি টঙ্গী বাজার চলে আসতে পারেন। আমাদের টঙ্গী বাজারই বেস্ট। এখানে আপনি ভরপুর খাসিও পাবেন, ভরপুর গরুও পাবেন, দামও মোটামুটি রিজনেবলের মধ্যে। কিন্তু ছাগল বা খাসি যদি কিনতে চান সেক্ষেত্রে আপনার বাজেটটা অনেক একটু বাড়াইতে হবে, গত বছরের থেকে একটু বাড়াইতে হবে, তো আগের বাজেটে হইলে হবে না। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমি মোটামুটি একটা ইনফরমেশন আপনাদের দিতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগ ভিডিওতে। একটা কথা, আপনাদের জন্য ব্লগ ভিডিও করি অনেক কষ্ট করে, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন ইনশা।